মিষ্টি কালারটা দিয়ে না। পাঙ্গাস থাকলে মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ইউনিক একটা কালেকশন নিয়ে, যা কিনা একদমই আনকমন, একদমই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে, সম্পূর্ণ ইন্ডিয়ান। তো এই ড্রেসগুলো আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাই, তারপর এটার প্রাইস আরও বিস্তারিত সব কিছু জানাবো। ভাই একটা করে খুলে দেখান। তো আপনারা প্রথম যে কালারটা দেখতেছেন, এই যে কালারটা, এটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। দেখেন পুরো বডিটা কিন্তু এই যে এখানে কাটওয়ার্ক করা, দেখেন বোরিংয়ের কাজ করা পুরো ড্রেসটাতে, এবং কি স্টোনের গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। পুরো বডিটা দেখেন খুবই খুবই জোস। এটা কিন্তু নিচের প্যানেলটা কিন্তু পুরোটা বোরিংয়ের কাজ করা, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাবেন ফার্সি ফ্যাব্রিক্সে, আর একদম রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো দেখেন, ড্রেসটা দেখেন খুবই জোস কিন্তু পুরো বডিটা। এই যে দেখেন, এটার সাথে সেমিজের কাপড় দেওয়া আছে, যে পুরোপুরি সেমিজের কাপড়টা অ্যাডজাস্ট করা, এই যে ভিতরে দেওয়া আছে, এই যে আমার ভিতরে একবারে অ্যাডজাস্ট করা আছে সেমিজের কাপড়। আর এটা হচ্ছে হাতার জন্য একদম ফ্রি সাইজের একটা কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, এটা একদম ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে। এটার সাথে যে পায়জামাটা আছে, পায়জামাটা হচ্ছে যেটা দেখেন একদম অরিজিনাল টপেটর, এটা হচ্ছে পায়জামা। আর এটা হচ্ছে হাতার পায়জামার পায়ের জন্য, এটা হচ্ছে পায়জামার যে পায়ের কাজটা, এটা হচ্ছে পায়জামার পায়ের কাজটা, এটাও কিন্তু বোরিং করা। আর এই যে এটার ওড়নাটা দেখতেছেন, ওড়নাটার সাইডে কিন্তু এই যে সাইডে পুরোটা ওড়নাটা বোরিং করা আছে আর এবং কাজ করা। পুরো ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস কিন্তু মাত্র মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় Farsi Fabric থেকে আপনারা এই চমৎকার কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। তো এখানে যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই জোস একটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু এই কালারটা। একদম সামনে থেকে দেখাচ্ছি, কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো আপনারা দেখেন। ভিতরে সেমিজের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে। আর এই যে দেখেন পুরো কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন। এই যেটা হচ্ছে নিচের কাজটা, নিচের প্যানেল পুরোটা বোরিং করা। এই যে দূরের থেকে দেখেন এই যে ড্রেসটা খুবই জোস একটা কালেকশন, আপনারা চাইলেই অর্ডার করে নিতে পারেন Farsi Fabric থেকে মাত্র মাত্র 2500 টাকায়, একদম অবাক করা দামে 2500 টাকায় এই ড্রেসটা। এটা হচ্ছে হাতার জন্য, এই যে দেখেন হাতার কাপড়টা সম্পূর্ণ হাতা এটা। আর ভেতরে ফলসের কাপড় তো এখানে অ্যাডজাস্ট করাই আছে, নিবেন আর বানাবেন, আর কোনো টেনশন নাই। এই যে এটা হচ্ছে পায়জামার কাজ, এই যে পায়জামার সাথে দেখেন একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা, এটা একদম 19-20 নেই, একদম ম্যাচিং করা এটা। আর এটার ওড়নাটা হচ্ছে যেটা দেখেন, ওড়নাটা কিন্তু বরাবর অনেক বড় সাইজের একটা ওড়না দেওয়া হয়েছে। এই যে দেখেন ওড়নাটা একদম পুরোপুরি মাথায় পেঁচিয়ে রাখতে পারবেন এই ওড়নাটা দিয়ে, একদম বড় সাইজের একটা ওড়না। আর ওড়নার সাইডে তো বোরিংয়ের কাজটা আছেই। তো এটার মধ্যে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটাও দেখতে পারেন আপনারা। এই কালারটাও খুবই চমৎকার একটা কালার। আপনারা যদি চান আপনাদের হতে পারে এই ড্রেসটা, যদি অর্ডার করে আপনারা নিতে চান।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আপনার ঠিকানাটা ঠিকমতো দিবেন আর একটা রানিং ফোন নাম্বার দিবেন, যেটা আপনাদেরকে সবসময় পাওয়া যাবে, এরকম একটা নাম্বার দিয়ে দিবেন। আপনার একদম বাড়িতে যে ড্রেস পৌঁছে যাবে। ডেলিভারি চার্জ নিয়েও কোনো চিন্তা নেই, কোনো অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে না, কারণ Farsi Fabrics সবসময় আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা করে। এটা হচ্ছে হাতাটা দেখেন, এই যে এটা হচ্ছে পায়জামাটা, একদম সম্পূর্ণ ম্যাচিং করা। মনে রাখবেন প্রতারণার কোনো সুযোগ নেই, এখানে আপনাদের কোনো অগ্রিম কোনো প্রকারের কোনো চার্জ দেওয়া লাগতেছে না। ড্রেস অর্ডার দিবেন আর ড্রেস আপনাদের হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের ওড়না। তো সর্বশেষ যে কালারটা দেখবেন এটা হচ্ছে মিষ্টি কালার। এই কালারটাও চমৎকার একটা কালার। টোটালি এটার মধ্যে চারটা কালার হয়ে থাকে, চারটা কালারই জোস। আপনারা যদি চান চারটা কালারের মধ্যে যে কোনো কালার আপনারা অর্ডার করে নিতে পারেন। অনেকে আছে মিলায় এক রকমের কালারও চান, তাদের জন্য যত পিস লাগবে দিতে পারবো, কারণ আমাদের এগুলো সব নিজেদের এক্সট্রাভাবে আনা। অনেকগুলো আছে আমাদের এখানে, অনেক কালেকশন আছে এগুলোর। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতাটা দেখেন। আপাতত আমাদের স্টকে হিউজ পরিমাণের কালেকশন আছে এগুলার। এগুলো আপনার যত পিস চান দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে পায়জামাটা, কাজ সহ ম্যাচিং করা এখানে। আর এটার ওড়নাটা হচ্ছে যেটা, এইটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা মাত্র 2500 টাকা। আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা নক দিলে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।